পুরনো ঢাকার ঐতিহ্যবাহী সীমান্ত গ্রন্থাগার অতিক্রম করল পঁয়ষট্টি বছর, সঙ্গে যুক্ত হয়েছে সীমান্ত খেলাঘর আসরের পঁয়তাল্লিশ বছর। যুগলে আনন্দ উদযাপন করতে এক সাংস্কৃতিক মিলন মেলার আয়োজন করে সীমান্ত গ্রন্থাগার ও খেলাঘর আসর। অনুষ্ঠানে যোগ দিয়ে সকলকে বই পড়ার আহ্বান করেছেন সংস্কৃতি মন্ত্রী।
উনিশশো একান্ন সালে প্রথম পাঠক প্রবেশ করেছিল সীমান্ত গ্রন্থাগারে। হাজারো বইয়ের সমাগম নিয়ে পুরনো ঢাকার মানুষদের একটু নিভৃতে পড়ার একটি জায়গা এই গ্রন্থাগার। সীমান্ত গ্রন্থাগারের পঁয়ষট্টি বছর পূর্তি আয়োজনে দেখা মিলল নবীন প্রবীণ পাঠকদের। বই পড়ার অভ্যাস বাড়ানোর আহ্বান নিয়ে আয়োজনে যোগ দিয়েছেন সংস্কৃতি মন্ত্রী।
আমরা যতটা মনোযোগ দিয়ে টেলিভিশনে সিরিয়াল দেখছি, ততটা মনোযোগ দিয়ে কিন্তু আমি বাচ্চাকে বই, গল্পের বই পড়ে শোনাচ্ছি না।
সীমান্ত গ্রন্থাগারকে আরও সমৃদ্ধ করতে সরকারি সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন এই গ্রন্থাগারের অনেক সেবা নেওয়া বরেণ্য প্রাবন্ধিক ও গবেষক হায়াত মাহমুদ।
পাঠাগার থাকলেই বই পড়ার ভেতর দিয়েই মানুষ জ্ঞানী হয়, মানুষের নানান আশা আকাঙ্ক্ষা জাগে। বই সে পড়তেই হবে। বই পড়া মানে পাঠ্য বই নয়, যা তার মন চাইবে তাই সে পড়ুক।
সবাই মিলে একটু একটু করে বাগান থেকে ফুল তুলে মালাটে গেঁথেছি। সেই মালায় এলাকার মানুষ ছিলেন, আরো অনেকে আজকে প্রবাসে আছেন, আমাদের অনেক মানুষ জরাজীর্ণ একটু নড়বড়ে ছিল। সে ভবনগুলোকে আমাদের একজন প্রতিবেশী, তারা নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে এটার পিছনে তারা অর্থ খরচ করেছেন এই জায়গাটা যাতে সুন্দর হয়। তাদের সেই সহযোগিতাই আমরা আজকের এই ভবনগুলো নব উদ্বোধন করছি।
সাংস্কৃতিক আয়োজনে শিশুদের নাচ, গান ও আবৃত্তি মুগ্ধ করে উপস্থিত দর্শকদের। একটি গ্রন্থাগারের পঁয়ষট্টি বছরে এই ধরনের মিলনমেলা নতুন প্রজন্মকে গ্রন্থাগার ব্যবহারে আরও উৎসাহিত করবে, এমনই প্রত্যাশা আয়োজকদের। Tabassum Arzu, Independent News, Dhaka.